নৌকা বাইয়ে যাও, যমুনা তরঙ্গ দেখে কাঁপে গায়াও।
নৌকা বাইয়া যাও যমুনা তো রঙ্গ দেখে কাঁপে গা।
ও মাঝি ধীরে, ও মাঝি ধীরে, ও মাঝি ধীরে, কি ধীরে নৌকা বাইয়ে যাও, যমুনা তরঙ্গ দেখে কাঁপে গায়া।
ওরে বেলা
আগা নাই তো দুধের বাটি গুনা চাইবা বর্ষ মাঝি ধীরে, ও মাঝি ধীরে, ও মাঝি ধীরে, ও মাঝি ধীরে, কি ধীরে নৌকা বাইয়ে যাও, যমুনা তরঙ্গ দেখে কাঁপে গায়া। কোথায় রাখবো দুধের বাটি, কোথায় রাখবো গাও,
মাঝি ধীরে, মাঝি ধীরে, মাঝি ধীরে, মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা তো রঙ্গ দেখে কাঁপে গা।
আগা নাই থো, এই আগা নাই থো দুধের বাটি গোলায় চাইপা বর্ষ মাঝি ধীরে, ও মাঝি ধীরে, ও মাঝি ধীরে, কি ধীরে নৌকা বাইয়ে যাও, যমুনা তরঙ্গ দেখে কাঁপে গায়া।
ওরে বেল্লার, ওরে লোকার হাতে রান্টি বেল্লার হাতে যায়, মাঝি ধীরে, মাঝি ধীরে, ও মাঝি ধীরে, মাঝি ধীরে কি ধীরে নৌকা পায়া যাও, যমুনা তো রঙ্গ দেখে কাঁপে।
এই ওদিকে, ও মাঝি, এই জল শিশিতে, জল শিশিতে সেও তো ছিল রশি মাঝি ধীরে, ও মাঝি ধীরে, ও মাঝি ধীরে, কি ধীরে নৌকা বাইয়ে যাও, যমুনা তরঙ্গ দেখে কাঁপে গায়া। এই বেলার গলার হাসিরি আসে তো লাগাও রশি মাঝি ধীরে, ওই বেলার গলার হাসিরি আসে তো লাগাও রশি মাঝি ধীরে, ও মাঝি ধীরে, ও মাঝি ধীরে, কি ধীরে নৌকা বাইয়ে যাও, যমুনা তরঙ্গ দেখে কাঁপে গায়া। behula, এই তো আমি তোমাকে ওপার থেকে এপারে পার করে নিয়ে এসেছি,
বলো। হ্যাঁ
এবার চলে যাবে?
ও আমার বুঝা কো
হ্যাঁ, এবার আমরা চলে যাব।
বেশ, চলে যাও।
কি জীবনে যাবার দিব না, ওরে না, ওর বাপের না, ওর 14 গুষ্টি যাবার দিমই না, এত সুদা কথা না।
দাঁড়াও,
ও জিরে গেছি গে, ওরা নই নই।
তুমি আমাকে চিনতে পারছো না behula?
মেলা জিরেছি ওরা নই নই না গো,
না, আমার কিছুতেই মনে পড়ছে না তুমি কে।
আমি আজকে তোমার জন্য এই নদীর ঘাটে মাঝি সেজে বসে আছি। হ্যাঁ, সেই যে সানুবান্ধা ঘাটে দেখা হয়েছিল।
আচ্ছা দাঁড়াও, আমি ভালো করে মনে করছি, দেখি পারি কিনা।
দেখো তো, ভেবে নাও, ভেবে নাও।
মনে করে নাকবো না। তুমি তুমি আমার দেহ নাই, আমার দেহ নাই। এই যে আমি আমি দূর হুদাই মারে সরকারি গুয়া পাইছি মারলেন।
এই ওই তো, এই জন্টুদা, জন্টুদা, ওই তো, ওই তো তোকে ডাকছে।
ও হ ও হো তুমি না ওরে একটা আবার ক জিরে গেছি গা, ওরা নই নই।
মনে পড়েছে আমি কে? দেখো তো,
এবার কে গো কি করে সা দেহি
চিনতে পারছো না তো?
না, আমি মনে করতে পারছি না।
এ
পারছো না?
না, সত্যি বলছি, মনে করতে পারছি না।
তাহলে তোমার হাতটা দাও, আমি তোমাকে চিনিয়ে দিচ্ছি।
হুদাই মনে করছে, হুদাই বাপ দেখায় সত্যি রে কও।
আমার হাতখানা দেব?
হ্যাঁ, আমার হাতে হাত রাখো।
না, আমি
এই যে
আমি তোমাকে, আমি
হাত দেব না।
কোন দেবাচ্ছি, এই যে আমার হাতে হাত দেও, এই যে দিহি দিহি তোমার হাত দিহি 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 নি, এই যে
কে আর তুমি কে আমি তোমাকে বুঝিয়ে দেব এবং চিনিয়ে দেব, জানিয়ে দেব। দাও না।
না না, যদি তোমার অন্য কোনো মতলব থাকে।
আরে হয় যে তোমার হাত,
অসম্ভব, তুমি একটা নারী, আমি একটা পুরুষ।
সত্যি বলছো তো?
সত্যি বলছি,
ওয়াদা?
তোমরা দুইজনে বিয়ে বললে আমি কিবা করবো?
আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে অন্য কোনো লাইনে কথা বলবো না, বলবো না, বলবো না।
একজন একজন করে বহ না, আমি আরে বিয়ে
আচ্ছা ঠিক আছে, তাহলে এই
দাও, হাত রেখেছো?
শরম করে না বোন।
হ্যাঁ দিলাম।
হাত রেখেছো?
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওরা ধরছে, ওরা ধরছে, ধরছে, ওরা ধরছে মা গো, এই যে দেখো
তাহলে এদিকে শানুবান্ধা ঘাটে যখন এসেছিলে তখন একটি ছেলের সঙ্গে
ভাই ভাই সিবিট পড়ছে, সিবিট পড়ছে।
হ্যাঁ
এভাবেই জড়িয়ে ধরেছিলে, মনে পড়েছে?
ছাড়ুন ওরে বাবা, কাঠলের রান্না গেলা নাকছে গো, ছাড়ে না, সুইচে টান মারছে, সুইচে টান মারছে, ও ছাড়ছে।
মনে পড়েছে?
হাই হ্যাঁ
তাহলে তাহলে তুমি তুমি সেই সেই লক্ষ্মীন্দর?
হ্যাঁ, আমি সেই পুরুষ যার জন্য অপেক্ষা করে আমি এই নদীর ঘাটে মাঝি সেজে বসে আছি।
এই হ্যাঁ ওই ও তোমার
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুমি
নগে বাজলে সমস্যা নাই, ওটা নগে বাজলে পরে কুলা হয় না, দা খাই পড়ে যাই গা।
তুমি তাহলে শেষ পর্যন্ত আমার জন্য মাঝিও সাজলে না?
বহ এনে বহ, হ্যাঁ হ্যাঁ আও
আমি তোমার জন্য মাঝি সাজতে পারি, আবার নায়কও সাজতে পারি।
বহ। তোমার না কত কিছু দিমু আল্লাহ দিল,
সত্যি তো,
হ্যাঁ, মাঝি থেকে কি নায়ক হতে পারে না?
তুমি জিবিস দিমু নিবিস অবাক করো তুমি, আর যাতা দিও না।
সত্যি নায়ক?
হ্যাঁ,
আমার কিন্তু ভুলতে দুর্বল
তাহলে আমার মন কি চায় তুমি বলতে পারবে?
কিছুই নেই।
তোমার মন কি চায় আমি বলতে পারি। তোমার মন চাচ্ছে, তোমার মনে বলতে চাচ্ছে যে ওগো পুরুষ, তুমি বর সেজে আমার বাড়িতে যাবে এবং কি বিয়ের প্রস্তাব নিয়ে আগামীকালই আমার বাবার কাছে প্রস্তাব দিবে, এই কথা তো বলবে?
ও ও ও তুমি তো হ্যাঁ ও
শোনো,
বলো।
ওরে ও
এতই যদি ইচ্ছা থাকে তাহলে
আমি আমি ভাই ধরছি।
হ্যাঁ
উজানিনগর থেকে তোমার বাবাকে বলবে ঈশানীনগর সাইমন সদাগরের বাড়ি
তোমার ধরেন লাগবো বেশি বেশি।
হ্যাঁ,
একটি ঘটক পাঠিয়ে দিতে, কেমন?
আজকে শুধু ঘটক নয়, ঘটক আমি পাঠাতেও পারি নাও পাঠাতে পারি, কিন্তু তুমি বধূ সেজে বসে থাকবে আর আমি বর সেজে তোমার বাড়িতে চলে যাব, বুঝতে পেরেছো?
ও তুমিও বয়ে থাকতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার করে দিও, এবার দিও, এবার দিও।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
হ্যাঁ দেখি কি বা দেওয়া যায়। ও
ঠিক আছে কুমার।
হ্যাঁ।
আমরা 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 মরে যাই রোমান্টিক করি গিয়া। হ্যাঁ আমরা যাই মরে রোমান্টিক করি গিয়া, নো ওরা রোমান্টিক করুক গিয়া, আমরা ন বাচ্চা যাই করি গিয়া রোমান্টিক। নো
ও তোমারি।
করো গা।